সবার কাছের মানুষ, কাজের মানুষ বলে পরিচিত রামকৃষ্ণ পাল। তিনি বরাহনগর পুরসভা ৯ নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা পুর পারিষদ। রামকৃষ্ণ পালের উদ্যোগে ধুমধাম করে পালিত হল তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়ে শুরু হয় অনুষ্ঠান। সেখানে রামকৃষ্ণ পালের ডাকে হাজির সবাই। এসেছিলেন স্থানীয় বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি। তাকে সঙ্গে নিয়ে দলীয় পতাকা উত্তোলন করা হয়। এরপর ২৮তম প্রতিষ্ঠা দিবসকে স্মরণীয় করে রাখতে কেক কেটে হয় সেলিব্রেশনও। এই শোভাযাত্রায় দলীয় কর্মী সহ প্রাক্তন পুরমাতা সরমা পালেদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য।
আজকের ইংরেজি নতুন বছর তো আছেই, তাছাড়াও আজকে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের জন্য একটা আবেগের দিন, গর্বের দিন। কারণ আজকে থেকে 27 বছর আগে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তৃণমূল কংগ্রেস দলটি প্রতিষ্ঠা করেছিলেন এবং তারপরে দীর্ঘ লড়াইয়ের পরে, সব কি কোনো কিছু সহজে হয় না, দীর্ঘ সংগ্রাম লড়াইয়ের পর আজ আমরা এই জায়গায় পৌঁছেছি। তাই আমাদের সকল কর্মীদের জন্যে শুভেচ্ছা বার্তা এবং যেভাবে আমাদের তৃণমূল কংগ্রেসের পরিবার অল্প থেকে বড় হয়ে গেছে, আগামী দিনেও বড় হবে এবং ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা দিয়ে আমরা আমাদের পরিবারকে সুন্দর করে আঁকড়ে রাখব। মানে আমি ভীষণ খুশি, কারণ আমার বরানগরে তৃণমূল কংগ্রেসের প্রত্যেক কর্মীরা, তাদেরকে কিছু বলতে হয় না, মানে তারা আমাকে দিয়ে ঠিক করিয়ে নেবে কাজ। তো আমি নিশ্চিন্ত যে আমাকে কিছু ভাবতে হবে না, তারা ঠিক আমাকে যে যেভাবে প্লেস করা উচিত তারা আমাকে প্লেস করবে। তাই আমি আমার কর্মীদের বলবো, দাদারা দিদিরা তোমরা এগিয়ে চলো, আমি তোমাদের সাথে আছি।
অনুষ্ঠান বর্ণময় করে তুলতে বছর শুরুর দিনে সান্তা ক্লজ থেকে রনপা ঢাকের বাদ দিয়ে আরও উজ্জ্বল করে তুলেছিল বিশেষ দিনটিকে। তবে শুধু আড়ম্বরপূর্ণ আয়োজন নয়, বরং সংসদে আম্বেদকরকে নিয়ে করা মন্তব্যের বিরুদ্ধেও সরব হতে দেখা যায় ঘাসফুল শিবিরের এই প্রথম দিনের সৈনিক রামকৃষ্ণ পালকে।
আজকের দিনটা শুধু নয়, আমরা যেদিন থেকে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস সেই দিন থেকে এই দিনটি পালন করি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। পুরো ওয়ার্ডটা কিন্তু পরিক্রমা করবে। পরিক্রমার পর এই সমস্ত ছেলেমেয়েরা এই পুরো ওয়ার্ডটা ঘুরবে। ঘুরে ঘুরে আসার পর আমরা এখানে ছোট্ট করে একটা সমাবেশ করব। করার পর তাদের টিফিনেরও ব্যবস্থা করেছি। টিফিনটা ভক্ষণ করে তারা সবাই যে যার মতো যাবে। আবার বিকালবেলাও অনেক অনেক অনুষ্ঠান আছে, যেখানে আমাদের বিধায়িকা, আমরা খুব গর্ববোধ করছি এখন যে তিনি আজকের অনুষ্ঠান লগ্নেই এসে আমাদের পতাকা উত্তোলন করেছেন। আমরা সবাই গর্বিত হয়েছি।
আমি প্রত্যেক বছরই এই বর্ণাঢ্য সভা, এই তৃণমূল কংগ্রেসের যে জন্মদিন, এই জন্মদিনে আমি প্রত্যেক বছর এখানে আসি এবং এই মিছিলে অংশগ্রহণ করি। আমি নিজেকে একটা গর্ববোধ করি যে আমি মমতা ব্যানার্জির যে লড়াই, সেই লড়াইয়ে সামিল হতে পেরেছি।
তৃণমূল কংগ্রেসের একেবারে শুরুর দিন থেকেই সৈনিক রামকৃষ্ণ পাল। বরাহনগর এলাকার মানুষ যে কোনো প্রয়োজনে এই একটা মানুষের কাছে এলেই যে সুরাহা পায়। সিআইটি হেলথের দায়িত্ব থেকে বরানগরের চেহারাটাই পাল্টে দিয়েছেন তিনি। গোটা বছরই কোনো না কোনো সামাজিক কাজে যুক্ত থাকেন। আর বছরের প্রথম দিনটা তৃণমূলের একনিষ্ঠ সৈনিক হিসেবেই পাওয়া গেল রামকৃষ্ণ পালকে। Bureau report, channel 10।